আপনারা যারা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটা কথা বলি যে স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আপনাদের প্রশ্ন আসবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বিষয়ভিত্তিক। আপনারা যে বিষয়ের উপর আবেদন করছেন সেই বিষয়ভিত্তিক পরীক্ষার প্রশ্ন থাকবে। বাংলায় বিশ মার্ক, ইংরেজি বিশ মার্ক, গণিত বিশ মার্ক, সাধারণ জ্ঞান বিশ মার্ক এবং বিষয়ভিত্তিক বিশ থেকে চল্লিশ মার্কের থাকতে পারে, অথবা বিষয়ভিত্তিক ষাট মার্কের এবং জেনারেল প্রশ্নগুলো চল্লিশ মার্কের, অথবা জেনারেল প্রশ্নগুলো চল্লিশ মার্কের এবং বিষয়ভিত্তিক চল্লিশ মার্কের, এরকম প্রশ্ন থাকতে পারে। যাই হোক, বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কোনো বইতে আপনারা পাবেন না। এটা আপনাদের যে বিষয়ের উপর অনার্স মাস্টার্স করছেন সেই বিষয় থেকে প্রশ্নগুলো আসবে। আমরা শুধু এতটুকু নিশ্চয়তা দিতে পারি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই টপিকগুলো আমাদের এই পিডিএফগুলো থেকে সংগ্রহ করে, মানে এই পিডিএফগুলো থেকে কমন পেতে পারেন। আর এই পিডিএফ সবগুলো পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নেবেন। এই পিডিএফগুলো থেকে শুধু এতটুকুই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ধারণা পাবেন, যেটা থেকে আপনি মোটামুটি নন টেকনিক্যাল যে প্রশ্নগুলো আসবে সবই কমন পাবেন। কিন্তু টেকনিক্যাল প্রশ্ন একটাও কমন পাবেন না। টেকনিক্যাল প্রশ্ন আপনার নির্ভর করবে আপনার নিজের বিষয়ের উপর, কারণ এই বিষয়ের উপর আপনার অনার্স মাস্টার্স করছেন, সেখান থেকে প্রশ্ন আসবে। যে বিষয়গুলো কোনো বইতেই দেওয়া থাকে না এবং এই বুকগুলো বাইরে থেকে বই পড়েও কমন পাওয়া যায় না। আপনার সিলেবাস দেখে যাবেন, ওখান থেকে প্রশ্ন কমন আসবে। এখন আসি যে আমরা একটা বিগত সালে প্রশ্ন দেখে নিই কি কি প্রশ্ন এসেছিল। এক কথায় প্রকাশ করুন, অর্থাৎ বাংলা থেকে এক কথায় প্রকাশ এসেছিল। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, ব্যাস বাক্য সহ সমাস এসেছিল। Make the sentence with the meaning, meaning সহ সেন্টেন্স লিখতে হবে। এমন কিছু ওয়ার্ড দেওয়া ছিল যেগুলো আইটেম ফ্রেজ অথবা ভার্বাল যে শব্দগুলো আছে সেইগুলা থেকে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলায় দেওয়া ছিল, ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। ফিল ইন the blanks, অর্থাৎ শূন্য স্থান পূরণ করতে হবে। এক্ষেত্রে বেশিরভাগই Preposition থাকে, আর্টিকেল থাকে এবং রাইট ফর্ম অফ ভার্ব থেকে এই শূন্য স্থানগুলো এসে থাকে। এরপরে গণিত ছিল, গণিতের একটা সমাধান দেখি। একজন ব্যবসায়ী সাত হাজার পাঁচশো টাকা পাট ক্রয় করলো। কিছুদিন পরে পাট মূল্য কমে যাওয়ায় সে তার এক তৃতীয়াংশ বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো। অবশিষ্ট পাট কত টাকা বিক্রয় করলে মোটের উপর তার তিরিশ পার্সেন্ট লাভ হবে? প্রশ্নগুলো কিন্তু একটু ঘুরিয়ে দেওয়া হয়, শতকরা অঙ্কই কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া হয়। এটার উত্তর হবে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। একটি পিপায় দুটি নল যোগ সংযুক্ত আছে। প্রথম নলটি খুলে দিলে পিপাটি বিশ মিনিটে পূর্ণ হয়, দ্বিতীয় নলটি খুলে দিলে ত্রিশ মিনিটে পরিপূর্ণ হয়। পিপাটি খালি হয়, দুটি নল একসঙ্গে খুলে দিলে খালি পিপাটি কত সময় পূর্ণ হবে? ষাট মিনিটে।
আর এই যে বীজগণিত যে প্রশ্নগুলো আসবে, এই বীজগণিত প্রশ্নগুলো আপনারা ইজিলি কমন পাবেন। এটা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় থেকে বীজগণিত প্রশ্নগুলো হুবহু তুলে দেয়। যেমন x minus one by x সমান সমান এ হলে x square plus one by x স্কোয়ারের মান কত? এটা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় থেকে সব পরীক্ষাতে এই প্রশ্নটা থাকবেই, অধিকাংশ পরীক্ষাতেই। এখন আসে এই প্রশ্নগুলো নিয়ে, মানে আপনাদের সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো থাকে এটা বেশিরভাগই বিষয়ভিত্তিক থাকে। কোন ধাতুর পানি অপেক্ষা হালকা? সোডিয়াম ও পটাশিয়াম। ইফিকালচার বলতে কি বোঝায়? মৌমাছি চাষ করাকে। এখন এইখানে বলি যে সাধারণ জ্ঞান যে প্রশ্নগুলো থাকবে এগুলো এক কথায় উত্তর করতে হবে। এই প্রশ্নগুলো আপনারা যদি বিগত বিগত সালের বিসিএস এর যে পিলি প্রশ্নগুলো হয়ে গেছে, বিসিএস এর পিলির প্রশ্নগুলো যদি আপনি সমাধান করে যান তাহলে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো একশো পার্সেন্ট এখান থেকে প্রশ্ন কমন পাবেন। টেকনিক্যাল সাইডের প্রশ্নগুলো যেমন বিজ্ঞান, মানে বিসিএস এর বিজ্ঞান সাইড থেকে যে প্রশ্নগুলো এসেছে এই প্রশ্নগুলো পড়ে গেলেই হবে। আর নন টেকনিক্যাল যে প্রশ্নগুলো, এটাও মোটামুটি বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক থেকে, এখানে যদিও উত্তর লিখতে হবে, অপশন দেওয়া থাকবে না, তবুও ওই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি পড়ে যান অনেক প্রশ্ন হুবহু ওখান থেকেই কমন পাবেন। এরপরে আসি ইফিকালচার বলতে কি বোঝায়? মৌমাছি চাষ করাকে, এটা বিসিএস এ এসেছে। মূল মূলা কোন প্রকার মূল্য? রূপান্তরিত প্রধান মূল। বীজের ব্যাসের কত গুণ গভীরে বীজ বপন করা উচিত? দ্বিগুণ। বাংলাদেশে কোন ট্রানজিট সবজি চাষ করা হয়? বিটি বেগুন। মাইটোকন্ড্রিয়ার কাজ কি? শক্তি উৎপাদন। এগুলো কিন্তু অধিকাংশ বিসিএস এর বিগত সালের প্রশ্ন। পরাগায়ন কত প্রকার ও কি কি? দুই প্রকার, যথা স্বপরাগায়ন, পরাগায়ন। বিজ্ঞানের বৈজ্ঞানিক নাম কি? আমি এই প্রশ্নগুলোর উত্তর বলবো না, কারণ কি এই প্রশ্নগুলো আপনারা বুঝতে পারছেন যে আপনাদের একদম সিম্পল প্রশ্ন, আর এগুলো কিন্তু বিষয়ভিত্তিক প্রশ্ন। এরপর আসি সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে যে প্রশ্নগুলো আসবে, আর সি বি ডি এর পূর্ণরূপ কি? তারপরে I P M এর পূর্ণরূপ কি? এফ I N এর পূর্ণরূপ কি? এল সি সি এর পূর্ণরূপ কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বদেশ প্রত্যাবর্তন করেন কত তারিখে? যেহেতু এই প্রশ্নটা যখন শেখ হাসিনা সরকার ছিল বা আওয়ামী লীগ সরকার ছিল তখন এই প্রশ্নটা এসেছিল। সেই সময় আওয়ামী লীগ রিলেটেড কিছু প্রশ্ন ছিল, মানে শেখ হাসিনা বা বঙ্গবন্ধু এই রিলেটেড কিছু প্রশ্ন থাকতো। এখন কিন্তু আপনাদের ওই রিলেটেড কোনো প্রশ্ন আসবে না। এখন এই সাম্প্রতিক যে প্রশ্নগুলো আছে সেটা থাকবে আপনাদের সাম্প্রতিক বিষয়গুলির উপর, যেটা আন্দোলন হয়েছে সেই আন্দোলনের উপর, এবং ডক্টর ইউনূস সরকার সম্পর্কিত প্রশ্নগুলো থাকবে। এই প্রশ্নগুলো একটু সাম্প্রতিক বিষয়গুলো একটু দেখে যাবেন। আশা করি আপনাদের বোঝাইতে পেরেছি কোন কোন টপিকের উপর প্রশ্ন থাকবে, কেমন প্রশ্ন থাকবে। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।